ঝটপট রান্না করার পনেরোটি কিচেন হ্যাক। রসুনের ছাল সহজে ছাড়ান। দশ সেকেন্ড মাইক্রোওয়েভ দিন, ছাল ঝটপট উঠবে। আদার ছাল ছাড়াতে চামচ দিয়ে ঘষলেই আলগা হয়ে যাবে। পেঁয়াজ কাটলে চোখে পানি আসবে না, ফ্রিজে রেখে কেটে দেখো। টমেটো দ্রুত কাটতে দুই প্লেটের মাঝে রেখে একবারে কেটে নাও। সবজি দ্রুত ধোয়া, বড় বাটিতে পাঁচ থেকে দশ মিনিট পানিতে ভিজিয়ে রাখো। হার্বস, ধনেপাতা তাজা রাখতে ভেজা কাগজে মুড়িয়ে ফ্রিজে রাখলে দীর্ঘদিন সতেজ থাকবে। চিজ, পনির গ্রেট করার উপায়, আগে ফ্রিজে রাখলে সুন্দরভাবে গ্রেট হয়। কেক বেকিং হয়েছে কিনা বুঝতে আঙুল দিয়ে চাপ দিলে স্পঞ্জ ফিরে এলে ঠিক মতো হয়েছে। মাইক্রোওয়েভ পরিষ্কার করতে লেবু প্লাস পানি দুই মিনিট, ভাপে আলগা কাপড় দিয়ে মুছো। কড়াই পাত্রের দুর্গন্ধ দূর করতে লেবু বা বেকিং সোডা দিয়ে ঘষে ধুয়ে নাও। চপিং বোর্ড স্লিপ রোধ করতে নিচে ভেজা কাপড় রাখো, তেল ছিটকে আসবে না। ঢাকনা ব্যবহার করো। স্টক আইস কিউব বানাতে আইস ট্রেতে ভাগ করে ফ্রিজে রাখো। রুটি ব্রেড নরম করতে হালকা ভেজা মুড়ে পাঁচ মিনিট ওভেনে রাখো। এসব হ্যাক ব্যবহার করলে রান্না হবে ঝটপট, কাজ হবে সহজ, আর রান্নাঘর থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন।